আমার কথা শুনে বাবু রাগ হয়ে গেল, রাগ হয়ে তো আমার বয়ে গেল, দুম করে কোথায় চলে গেল। আমি কি বাবুর বিয়ে করা সত্যিকারের বউ নাকি? তবে এই পরিবারের সকলের সঙ্গে থাকতে থাকতে নিজেকেই আমি ভুলে গেছি। সবাই যেন কেমন আমার আপনজন হয়ে উঠেছে। মা, বাবু, হরি কাকা সবাই যেন আমার নিজের হয়ে উঠেছে। এই পরিবারের যেন আমার একদম নিজের পরিবার। আপনারা হয়তো মনে হয় বিশ্বাস করবেন না, আমি মনে হয় মনে মনে বাবুকে একটু ভালোবেসে ফেলেছি। না না, এ আমি কি ভাবছি, এ তো হয় না। আমি বাবুটা যে কোথায় আর আমি কোথায়, দূর শালা, এরম করে হয় নাকি? তার চেয়ে বরং আমি দুদিন পরে এই বাড়ি ছেড়ে চলে যাব। কিন্তু এই বাড়ির পরে যে মায়া পড়ে গেছে, এই মায়া কাটিয়ে আমি কেমন করে চলে যাব?
বলি বৌমা, এখনো ঘরে দুয়ারে সন্ধে দাওনি? যা করে ফেলেছো এরকম কাজ তুমি আর কোনোদিনও করবে না বৌমা।
আচ্ছা ঠিক আছে মা, আমি তো এইসবের নিয়ম কানুন জানি না।
তুমি নতুন বউ, আকাচা কাপড় ছেড়ে কাঁচা কাপড় পরে তুলসী মঞ্চে দাঁড়িয়ে তুমি প্রদীপ দেবে, শাক বাজাবে, এই তো পরম্পরা, এই তো স্বামীর সতী। শহরের মেয়ে বলে আমাদের সংস্কৃতি কথা ভুলে গেলে চলবে না বৌমা। এদিকে খোকাকেও দেখছি না।
কি জানি বাবু কোথায় গেছেন।
আ বৌমা, তোমাকে না কতবার বলেছি আমার সামনে খোকাকে কখনো বাবু বলে ডাকবে না।
না মা, এই বাবু সেই বাবু নয়, এই বাবু আদরের বাবু।
সে যাই হোক বৌমা, তুমি আমার খোকা কোনোদিন বাবু বলবে না।
ভুল হয়ে গেছে মা, আর কোনোদিন বলবো না। কি জানি কোথায় গেছে, সে তো আমাকেও বলে যায়নি।
ও এক খামখেয়ালি ছেলে, কখন যে কোন খেয়াল হয় আমি লক্ষ্য করেছি। কাল থেকে আমার খোকা কেন যেন অন্য মানুষকে হয়ে যাচ্ছে। আচ্ছা বৌমা, তোমার সঙ্গে কোনো ঝগড়াঝাটি হয়নি তো?
না মা, আমার সঙ্গে কোনো ঝগড়াঝাটি হয়নি, উনি আমার সঙ্গে ঝগড়া করেননি, উনি খুব ভালো মনের মানুষ।
তুমি কোনোদিন খোকার সঙ্গে ঝামেলা করবে না বৌমা। স্বামীর সঙ্গে ঝামেলা করলে সংসার সুখের হয় না মা।
মা তোর বাপু, কদিনের আর সংসার, দুদিনের মধ্যে তো আমি চলেই যাব।
বৌমা কি বললে তুমি? কোথায় যাবে তুমি?
এই দেখেছো আমি কি বলতে কি বলে ফেলেছি। অনেকদিন বাপের বাড়ি যাওয়া হয়নি তো, তাই বলছিলাম। তা আপনি কি ঠাকুর বাড়ি গিয়েছিলেন মা?
হ্যাঁ বৌমা, তোমার আর খোকার মঙ্গল কামনার জন্য ঠাকুরের কাছে আমি পুজো দিয়ে এসেছি। এগিয়ে এসো বৌমা, এই মায়ের চরণে সিঁদুর তোমার স্মৃতি আমি পরিয়ে দিই।
বাহ, কি অপূর্ব সুন্দর লাগছে আমাদের নতুন বৌমণিকে, মনে হচ্ছে একেবারে ঘরের লক্ষ্মী।
হরি কাকা,
বৌমাকে পেয়ে দেখছি তোমার হার্টের অসুখ ভালো হয়ে গেছে।
তা যা বলেছেন হরিদা, বৌমাকে পেয়ে আমার হার্টের অসুখ একদম ভালো হয়ে গেছে।
তাই নাকি মা? তাহলে আপনি সুস্থ হয়ে গেছেন?
তবে আর কি,
তবে আর বলি কি, সে তো তুমি চোখের সামনে দেখতে পাচ্ছ নতুন বৌমণি।
হ্যাঁ। তাহলে হরি কাকা, দুদিনের জন্য আমি বাপের বাড়ি থেকে ঘুরে আসি।
বলো,
এই তো সাত কথার এক কথা, স্বামীর ঘর করতে এসে এত বাপের বাড়ি যাওয়াটা চলবে না বাপু, এই আমি বলে দিলুম।
মা।
আমি বলি কি, নতুন বৌমণি যখন যেতে চাইছে তখন কয়েকদিনের জন্য ঘুরে আসুক না।
এই তো বিয়ের মাত্র কয়দিন হলো, এর মধ্যেই বাপের বাড়ি। না না বৌমা, বাপের বাড়ি টান কিন্তু এত ভালো নয়।
কিন্তু মা।
না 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 না, কোনো কিন্তু না লিলি, আমার মা যা বলবে তুমি তাই শুনবে। আমার মা আমার মা আমার মা ভালো হলো, এখনো কিছুদিন রেস্টে থাকতে হবে। আর আর তাই তোমার এখন বাবার বাড়ি যাওয়া চলবে না।
তুমি যদি হতে মাগো ছোট্ট আমার চেয়ে, আমি হতাম তোমার বাবা, তুমি আমার মেয়ে।
দেখেছো, দেখেছো বৌমা, তুমি দেখেছো মায়ের প্রতি ছেলের কত মায়া। এমনি এমনি তুমিও একদিন মায়ার বাঁধনে বাধা পড়বে বৌমা।
মা,
তুমি যেদিন যেদিন তুমি আমার মতো মা হবে।
এতক্ষণে মনের কথা বলেছ।
হরি কাকা,
দেখেছো, দেখেছো নতুন বৌমনি কেমন লজ্জা পেয়েছে, লজ্জায় মুখ লাল হয়ে গেছে। আমি থাকলে আরো লজ্জা পাবে। আমি যাই। এই যে বাবা,
হরি কাকা,
তোমার মায়ের তো হাড়ের অসুখ, তোমার মায়ের কথা মাথায় রেখে ব্যাপারটা একটু ভেবে দেখো। আমি চললাম।
হরি কাকা,
খোকা, এই নিয়ে বৌমার সঙ্গে একদম ঝগড়া করবি না। একটা কথা কি জানিস বাবা,
বলো মা, বলো, কি বলছো
মেয়েরা বিয়ের পর যদি স্বামীর বাড়িতে এসে বাপের বাড়ি যাওয়ার চিন্তা করে, তাহলে দেখবি মা হবার পর আর সে বাপের বাড়ি আর কোনোদিনও দিতে চাইবে না।
মা?
আমার নাতি নাতি হোক, তখন কথাটা আমার কথাটা তুই মিলিয়ে নিবি বাবা।
এই যে বাবু, মা কি বলে গেলেন? আমি নাকি সন্তানের মা হব, মায়ের বাঁধনে জড়িয়ে পড়ব?
তুমি তুমি আমাকে বিশ্বাস করো না? এই কয়েকদিনে তোমার প্রতি আমার একটা অনুভূতি তৈরি হয়ে গেছে, যেটা যেটা তোমাকে বলে আমি বোঝাতে পারবো না। আমাদের আমাদের বর বউ খেলা খেলতে খেলতে সত্যি সত্যি আমি তোমাকে আমার মায়ের বউ ভাবতে শুরু করে ফেলেছি গো সুন্দরী।
বাবু, আমি আপনাকে আমার থেকে বেশি বিশ্বাস করি, আর সেই জন্যই তো হ্যাঁ আমি মুশকিলে পড়ে গেছি বাবু। আর এই কদিনের ভেতরে হ্যাঁ আমি কেমন যেন হয়ে যাচ্ছি। আপনাদের সবাইকে আমি ভালোবেসে ফেলেছি।
সুন্দরী,
হ্যাঁ, আপনার পরিবারকে, হ্যাঁ আপনার মাকে, আর হরি কাকাকেও, আর
আর
আর আর আপনাকে।
বিশ্বাস করো সুন্দরী, এ কয়েকদিনে তোমার প্রতি আমার একটা মায়া জন্মে গেছে, যেটা যেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
বাবু,
হ্যাঁ হ্যাঁ গো সুন্দরী, হ্যাঁ, আমাদের এই বর বউ খেলা খেলতে খেলতে সত্যি সত্যি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি গো সুন্দরী।
বাবু,
হ্যাঁ গো, হ্যাঁ, আমার মন চাইছে তোমাকে কাছে টেনে আমার বুকের মধ্যে খানে জড়িয়ে ধরি, তোমার স্মৃতিতে সিঁদুর দিয়ে রাঙিয়ে দিই, তোমাকে আমার স্ত্রী মর্যাদা দিই। কিন্তু কিন্তু আমার দায়িত্ব বলছে এটা ঠিক নয়। এখন এখন আমি কি করি বলো সুন্দরী, বলো এখন আমি কি করি?
বাবু, আমি আর মিথ্যা অভিনয় করতে পারছি না বাবু। আমি জানি আপনার পক্ষে আমার মতো একটা ছোট জাতের মেয়েকে নিয়ে যাওয়া সম্ভব নয়, কিন্তু কি করব বলুন?
সুন্দরী,
আমিও তো মানুষ, আমারও তো মন আছে, আমারও তো ভালোবাসার অধিকার আছে।
সুন্দরী,
সেই অভিনয়ের জন্য মাকে আমি ঠকাতে পারবো না।
জানি জানি সুন্দরী, জানি তোমার তো কিছুদিন পর তোমার ওইখানে রেখে আসতে হবে সুন্দরীকে।
না বাবু না, আমি ওইখানে আর যাব না।
সুন্দরী,
আপনি যদি আপনার বাড়ি থেকে চলে যেতে বলেন, তাহলে এই বাড়ি থেকে শুধু আমার লাশ বেরোবে।
সুন্দরী,
হ্যাঁ বাবু হ্যাঁ, কিন্তু আমি এই পরিবার ছেড়ে আমি কোথাও যাব না, মাকে ছেড়ে আমি কোথাও যাব না, আপনাকে ছেড়ে যাব না বাবু।
সুন্দরী,
এই সুন্দরী আপনাকে ভালোবেসে ফেলেছে বাবু।
সুন্দরী,
এই সুন্দরীর এই শরীর, এই মন আপনাকে ছাড়া কাউকে দেবে না বাবু, কাউকে না, কাউকে না।
সুন্দরী, এ কোন পরীক্ষায় ফেললে তুমি আমাকে ভগবান? সুন্দরী আমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে। একদিকে প্রেম আর একদিকে দায়িত্ব। এখন আমি কি করি, কোন দিকে যাই? তাই সুন্দরী, তোমায় এখন একটা কথাই বলে যাই, পরের জন্মে বয়স যখন 16 সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দিব, সন্ধে হলে বসবো দুজনে। কিন্তু কিন্তু লিলিকে যে আমি এখনো ভালোবাসি, পুরানো স্মৃতি যে আমি কিছুতেই ভুলতে পারছি না, কিছুতেই ভুলতে পারছি না, কিছুতেই ভুলতে পারছি না। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি, মনে পড়ে যায় সেই হৃদয় দেবার তিথি। দুজনা দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে।
পাপ পাপ, অনেক পাপ করলেই সহজেই মনে হয় এই আজকাই আসে। আমি যে একদম হাঁপিয়ে উঠেছি। আজ দেখতে দেখতে অনেকদিন হয়ে গেল। না না, এখানে একদিনও নয়, আমি কালকে কলকাতায় ফিরে যাব।
কলকাতায় ফিরে যাবো বললেই তো আর ফিরে যাওয়া যায় না মিস লিলি। কলকাতা ফিরে গেলেও তোমার কিন্তু মনটা পড়ে থাকবে এই সুন্দরবনে।
কোন দুঃখে? আমি আধুনিক যুগের মেয়ে, আধুনিক আদব কায়দা আমার চোখে মুখে লেগে আছে। আমি এখন গ্ল্যামার মেয়ে নায়িকা, আমি এখন half model।
Oh my sweet darling, তোমার কথা শুনে মনে হচ্ছে
এই লিলি চোপড় অনুমান করে মাথা বুলিয়ে, তাই না?
ঠিক ঠিক তাই।
কিন্তু শোনো, এই লিলি মজুমদারকে পাওয়া অত সহজ নয়। এই লিলি আধুনিকতা হলেও তার ইজ্জত বিক্রি করার মেয়ে নয়। তাকে পেতে হলে ম্যারেজ রেজিস্ট্রি করে ওই সরকারি সিলমোহর নিয়ে তোমাকে এই লিলিকে সম্পূর্ণভাবে পেতে হবে।
তাই হবে, তাই হবে my dear. তোমার কথা মতো আমি তোমাকে বিয়ে করি, আমি তোমাকে পুরোপুরি আমার করে নেব।
ওকে সুইটহার্ট, এই জন্যই না তোমাকে আমি এত ভালোবাসি।
Lily, my sweet heart.
শোনো, এক্ষুনি চলে যাবে?
হ্যাঁ গো, এখনই চলে যাব।
ওলে বাবালে, এ তো দেখছি থালা একেবারে ভিতলিয়া পাল। কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
আমি আমার বউকে নিয়ে এখানে প্রেম করতে আসবো। প্রেম বলো মধুর।
Get out, get out rascal! হুট করে এখানে ঢুকলি কোন সাহসে?
আমি তিতলে বুঝবো আপনি ম্যাডামের সঙ্গে তলপুলিত খেলতেন।
কেমন লাগাল তো? তোর সাহস তো কম নাই।
ম্যাডাম, এসব দরজা বন্ধ করে করতে হয়। প্রেম করা আমিও জানি, আমিও প্রেম চলেছি, কিন্তু খারাপ আমার কপালটাই খারাপ, আমার এখনো বিয়ে হলো না।
Shut up, rascal! তোকে ইচ্ছে করছে এই জুতো মেরে তোর মুখটাই ভেঙে দিই।
জুতো মেরে কার মুখ ভেঙে দিচ্ছেন লিলি মজুমদার?
এই কি আপনি?
হ্যাঁ স্যার, স্যার, আপনি আমাকে খবর দিলে তো আমি আপনাকে নিয়ে আসতাম।
তোমার কি আর সময় আছে অঙ্কিত? তোমাকে পাঠিয়েছিলাম এখানে একটা বড় কেসের জন্য, কিন্তু এখানে এসে দেখছি তুমি প্রেম করতেই ব্যস্ত।
হ্যাঁ, না স্যার, না না, এটা ঠিক নয় স্যার, এটা ঠিক নয়। ওই আর কি স্যার, প্রেম করলে নয় একটু কাজের এনার্জি পাওয়া যায় স্যার, আর কাজে মনটাও বসে। হ্যাঁ লিলি, ইনি হচ্ছেন investor officer mister Bikram Singha Roy.
বলো। Hello sir, I am sorry sir, আমি বুঝতে পারিনি স্যার, প্লিজ আপনি কিছু মনে করবেন না। হ্যাঁ আপনার কথা বলুন, হ্যাঁ আমি আসছি।
তাহলে আমি তিতলবো ম্যাডাম? আমি কি আপনার সঙ্গে যাবো না? এখান থেকে ঠেল ঠেল কথা শুনে আপনাকে বলে বলবো,
এই কি যাতা বলছিস তুই? চলে আমার সাথে, আই বলছি।
গুলে বিলে আমাকেই বকে, আমার মনের কথা কেউ জানতে চাইল না। থবাল বিয়ে হয়ে গেল, আমারই এখনো হলো না। এ জীবনে মনে হয় আমার আর বিয়ে হবে না। তিয়া তুলবো, লোকের বিয়ে ভোট খেয়েই জ্বালাবো। তেবলা তন্ত তোলাল বিয়ে হবে না। তুই লোকের শুধু বউ পালা দিবি। আমি আত্মি ম্যাডাম, আমি আত্মি।
অঙ্কিত, তোমাকে যে কাজের জন্য পাঠিয়েছিলাম তার কি খবর? কত দূর এগেছে কাজ? না শুধু প্রেম করে বেড়াচ্ছ?
আপনি তো জানেন স্যার, আমি একটু ফান্টুস টাইপের, যাই করি না কেন কিন্তু ডিউটিটা কিন্তু ঠিকঠাক করি স্যার আমি।
তুমি ভালো করেই জানো আমার এখানে আসার মূল উদ্দেশ্য একটাই, ওই ডেঞ্জার টাইগার। আর ওই ডেঞ্জার টাইগারকে যে কোনো মূল্যে ধরতেই হবে। আর আমি খবর পেয়েছি এই মিশনে সেন্ট্রাল থেকে স্পেশাল অফিসার নিয়োগ হয়েছে। দেশের স্বার্থ বলে কথা, তবে আমাদেরও হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। যেখানে দেশের স্বার্থ জড়িয়ে আছে সেখানে আমাদেরও ডিউটি পালন করতে হবে।
আপনি তো কোনো চিন্তা করবেন না স্যার, আমি এই কেসের জন্য আমি জান প্রাণ দিয়ে লড়াই করে যাব। ওই ডেঞ্জার টাইগারের দিন শেষ হয়ে আসছে। এই সুন্দরবনের আতঙ্ক, ওই ডেঞ্জার টাইগারকে আমি একদিন হুদো পিলারে পরিণত করবই।
এই নাও, এই ফাইলে ওই ডেঞ্জার টাইগারের অনেক তথ্য পাবে। এই ফাইল আমি তোমাকে দিলাম,
Thank you, thank you sir.
চলো এবার আমাকে পৌঁছে দেবে।
হ্যাঁ চলুন স্যার, চলুন, আপনাকে আমি পৌঁছে দিয়ে আসবো। চলুন আসুন স্যার।
চারিদিকে শুধু একটাই নাম, ডেঞ্জার টাইগার, ডেঞ্জার টাইগার। কে কে সেই ডেঞ্জার টাইগার? ওই শালা পুলিশের আর খেয়ে দিয়ে কাজ নেই, ওই ডেঞ্জার টাইগারের পেছনে পড়ে আছে, যার জন্য আমার জীবনে নেমে এসে ভয়ঙ্কর কালো অন্ধকার। কিন্তু কিন্তু এখনো এই সুন্দরবনেই চলবে এই টাইগারের হুকুম, টাইগারের হুকুম। অনেক অনেক দিন গা ঢাকা দিয়েছিলাম, এবার আমাকেই নিজে ওই মাঠে নেমে গোলটা করতে হবে। আমার পেছনে রাজ্য সরকার, কেন্দ্র সরকার উঠে পড়ে লেগেছে। এবার আমাকে সবাইকে বুঝিয়ে দেব, এখানে রাজ্য সরকার, কেন্দ্র সরকারের কোনো হুকুম চলে না, শুধু চলে এই টাইগারের হুকুম, টাইগারের হুকুম, ডেঞ্জার টাইগার।
Danger tiger, danger tiger, কিন্তু কে সেই ডেঞ্জার টাইগার?
ওই একই প্রশ্ন আমারও মিস্টার প্রলয় সরকার। কে কে সেই ডেঞ্জার টাইগার যার জন্য শিশুরা মায়ের কোলে ঘুমিয়ে পড়ে, যার ভয়ে বড় লোকরা আতঙ্কে মরে, যার কৌশলের কাছে হেরে যায় রাজ্য প্রশাসন, কেন্দ্র প্রশাসন? কে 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 সেই এই কলিযুগের অসুর? কে?
কিন্তু আপনি কে মিস্টার?
আমি এই ব্ল্যাক ডায়মন্ড সিন্ডিকেটের চেয়ারম্যান মিস্টার প্রিন্স।
তাহলে আপনি মিস্টার প্রিন্স?
ইয়েস।
আমি ঠিক ধরেছি। একটু অসুবিধা হলো চিনতে আমার একটুকু ভুল হয়নি।
আরে আরে হবারও তো কথা নয়, কারণ জোহরই তো চেনে জোহরকে।
আপনি মাল এনেছেন?
ইয়েস, আমার এক কথা 100 কথার সমান। আর আমার টাকাটা রেডি তো মিস্টার প্রলয় সরকার?
একদম রেডি। আপনাকে কত দিতে হবে তাই বলুন।
50 লাখ। আর সাথে একটা বিছানা গরম করার জন্য হট লেডিস।
হয়ে যাবে, হয়ে যাবে, আপনার জন্য সবকিছু রেডি।
গুড।
এই নিন, ব্রিফকেসে 50 লাখ টাকা আছে। আর আমি রাজাকে বলে দিয়েছি আপনি যে হোটেলে আছেন ঠিক রাত্রি 8টার সময় হট লেডিস
50 লাখ। আর সাথে একটা বিছানা গরম করার জন্য হট লেডিস।
হয়ে যাবে, হয়ে যাবে, আপনার জন্য সবকিছু রেডি। আজ রাত 8টার সময় হট লেডিস, ইংলিশ মদ, চিকেন রোস্ট সব পৌঁছে যাবে।
Thank you mister Pralay Babu, thank you. আমি চললাম। আর হ্যাঁ, ওই ডেঞ্জার টাইগারের থাবা থেকে যেন আপনি অনেকটা পিছনে থাকবেন, কেমন? চললাম mister Pralay Sarkar, good bye.
Good bye mister Prince. সাবধানে তো আমাকে থাকতেই হবে। শুনেছি ওই টেন্ডার টাইগার নাকি খুব চালাক, আর তা না হলে পুলিশের নাকের ডগা দিয়ে এত বড় একটা র্যাকেট চালাচ্ছে কিভাবে? আর রাজ্য সরকার, কেন্দ্র সরকার ওকে ধরতেই পারছে না।
সর্বনাশ হয়ে গেছে বলে, ও সর্বনাশ হয়ে গেছে। যে মাল মিস্টার পি দিয়েছে তা সব নকল।
কি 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 বলছো রাজা? তুমি ঠিক করে দেখেছো তো?
এই রাজার মাল দিতে ভুল হয় না, সব সোনা নকল।
নেভার!
Hello hello hello. No, never. ওই শয়তানটা আমাকে ঠকিয়েছে। মিস্টার প্রিন্স, এই পোলাই সরকারের টাকা ভোগ করবার আগে আমি তোকে একেবারে জানে মেরে দেবো রে।
ওই পিসটা কালো গাড়ি চেপে চলে গেল, আর এই কাগজটা আপনাকে দিয়ে বললো।
ডেঞ্জার টাইগার, তার মানে ওই ডেঞ্জার টাইগারের হিংস্র থাবাই আমার উপরে পড়লো। তাহলে mister Pinchi.
Yes mister Penchi, danger tiger, ইনফরমেশনটা ঠিকই ছিল, তবে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, তাই আজকে একটুর জন্য ডেঞ্জার টাইগারকে ধরতে পারলাম না। তবে তোদেরকে আজকে হাতে নাতে ধরে ফেলেছি। অঙ্কিত, বেআইনি প্রমোটিং ব্যবসা, অবৈধ সোনা পাচার, বহুদিন আগে একটা অনাথ মেয়েকে ধর্ষণ করার অপরাধে এদের দুজনকে অ্যারেস্ট করো, সেই সাথে এদের সমস্ত কালোবাজারি মাল বাজেয়াপ্ত করো। পালানোর চেষ্টা করবি না, পুলিশ তোদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে।
এই, এবার থানায় চল, তোদেরকে অনেক খাতির যত্ন করতে হবে। মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন সত্যের জয় হবে। থানায় গিয়ে দেখবো তোদের কত দম আছে। গ্রামের মানুষ যতই আতঙ্কে ছিল তোদের জন্যে, আতঙ্ক কাকে বলে এবার তোদেরকে দেখাবো। চল।